হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ টিমের সকল মেম্বারকে জানাই আপনাদের রেফারেল সিস্টেম চালু হয়ে গেছে, ঠিক আছে? আপনারা রেফার নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? আমি এখন সরাসরি আপনাদের একবারে পার্ট টু পার্ট সব কিছু বুঝাই দেব। আপনারা দেখেন, যদি আপনি পঞ্চাশ ডলারে কাউকে যদি রেফার করেন, আগে পঞ্চাশ ডলার কোনো রেফারের কমিশন ছিল না, সাড়ে সাত হাজার, মানে নতুনদের নতুনদের জন্য। আপনার বন্ধুরে যদি নতুনভাবে অ্যাকাউন্ট খুলে দেন, ঠিক আছে, নতুন রেফার কইরা, তাহলে আপনি সাড়ে সাত হাজার টোকেন পাবেন, যা ডলারের মূল্য আসবে তিরিশ ডলার। যদি আপনি একশো ডলারে যদি কাউকে রেফার করেন তাহলে ওই ডলার পাবেন আপনি তে ষাট ডলার, ঠিক আছে, আর টোকেন পাবেন পনেরো হাজার। তাই এখানে আমি ছোট্ট একটা ভিডিও করব, আমি এখন অ্যাপসে চলে যাব, ঠিক আছে। বিষয়টা আমি আপনারা আরেকটু ক্লিয়ার করে দিতেছি। ধরেন ধরেন আপনি সাড়ে সাত হাজার পঞ্চাশ ডলারে আপনি কমিশন পাইলেন, আপনি পাবেন, ধরেন আপনি নিজের টাকাটাই ঢাললেন একশো ডলারে কাউকে একটা রেফার করে দিলেন, ঠিক আছে, আপনি ভাই ব্রাদার বন্ধুবান্ধব একবারে চীনা পরিচিত, একশো ডলার দিয়া আপনি ইনভাইট করলেন একশো ডলার দিয়া, ঠিক আছে। তাই একশো ডলারটা আপনার, পুরোপুরি আপনার। তা আপনি কমিশন পাইলেন ষাট ডলার, ঠিক আছে, ষাট ডলার। এই ষাট ডলার কী করবেন আপনি ওই দিনেই আপনি নিজে উইথড্র দিয়ে দিবেন। তাহলে আপনি ষাট ডলার আপনি উইথড্র দিয়ে দিলেন, একশো ডলারে আর রইল কত আপনার? ধরেন আপনি আরেকটা বন্ধুরে ইনভেস্ট করে দিলেন আপনি নিজে, ওই বন্ধু এভাবে আপনার ইনভাইটে আসুক আর না আসুক, ধরেন আপনার কাছেই আছে একশো ডলার, আপনি ইনভাইট করলেন, আপনি ষাট ডলার বোনাসটা পাইলেন, এই বোনাসটা আপনি উইথড্র দিয়ে দিবেন সাথে সাথে, ঠিক আছে, ওই দিনই। তা আপনার যেই বন্ধুরে এই রেফারটা করলেন, ওই বন্ধু একশো ডলার দিয়ে কী করবে, সে তিন দিন রিজার্ভেশন করবে, তিন দিন হয়ে যাবো একশো দশ ডলার, ঠিক আছে, একশো দশ ডলার। ওইখান থেকে ওই বন্ধুটা আবার কি করবে, ধরেন আপনার এই ওই ডলারটা ওইখান থেকে আবার ষাট ডলার আপনি আবার উইথড্র দিবেন। তাহলে আপনি দুইটা আইডিতে কিন্তু আপনি এখানে ষাট ডলার উইথড্র দিলেন, ওইখানে ষাট ডলার উইথড্র দিলেন, তাহলে আপনার একশো বিশ ডলার উইথড্র হয়ে গেল। ওই বন্ধুর অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার রাখবেন, মানে আপনি বলছেন তো একশো দশ ডলার হয়ে থাকলো এই ওই আপনার ওই বন্ধুর অ্যাকাউন্টে। সাথে সাথে আপনি কি করলেন তিন দিন পরে, হ্যাঁ, আর এটা আপনি অ্যাক্টিভ করে দেখবেন, ধরেন উইথড্রোর অপশনটা এইগুলা সব আপনি সেটিংসে অপশনে যাইয়া, ধরেন এখানে যাইয়া সেটিংসে যাইয়া তিনোটা অ্যাড্রেস অ্যাড করে দিবেন, যেদিন আইডি খুলবেন ওই দিনেই ডিপোজিট করার পরে। তাহলে আপনার কি হলো, এই প্রজেক্টে ধরেন আপনি ফার্স্ট টাইমে কোনো লস প্রজেক্টে থাকলেন না, কোম্পানির কাছে কোনো ধরা খাইলেন না, ঠিক আছে, আপনি সাথে সাথে উইথড্র দিয়ে নিয়ে গেলেন, মানে তিন দিন ভিতরে আপনার টাকাটা রিকভারি হয়ে গেল, বুঝতে পারছেন? ওই পঞ্চাশ ডলার দিয়ে আবার চল্লিশ দিন কাজ করলে ডাবল হয়ে যাবো একশো ডলার। আপনি ওই পঞ্চাশের থেকে আবার আপনি পঞ্চাশ উইড্রো দিয়ে নিয়ে নেবেন। মানে এখানে আপনার অ্যামাউন্ট বাড়ানোর দরকার নাই, বেশি বিগ বিগ বাড়ানোর দরকার নাই। কারণ এখন আপনার যে একটা অফার দিচ্ছে, হ্যাঁ, একশো ডলার ইনভাইট করলে আপনি নতুনভাবে পাইবেন এই পনেরো হাজার টোকেন। পনেরো হাজার টোকেনের দাম অনায়াসেই ষাট ডলার। আপনি গ্যাস ফি, গুস ফি সব কিছু কাইটা কুইটা ও পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন ডলার উইড্রো সাকসেস হবে, ঠিক আছে? আর দেখেন আমি যদি আপনাকে দেখাই যে আমার দুই দিনে আমার টিমে টিমে মনে করেন দুইটা রেফার হয়েছে, বি মেম্বার, ঠিক আছে, ভ্যালিড মেম্বার হয়েছে প্রায় দুইটা। তা আমি যদি পুরাটা দেখাই, আমার পুরা টিম আসলো ধরেন বারোটা, হ্যাঁ, ডাইরেক্ট পার্টনার বারোটার থেকে, আর আগে ছিল আটত্রিশটা, এখন হয়েছে চল্লিশটা। তো এই মেম্বারগুলোও কিন্তু আছে, সিস্টেম যে সঙ্গে ব্যাগ আসবে ওই সঙ্গে আমাদের এই মেম্বারগুলো অ্যাড করে দিবে। তা আপনারা কিন্তু এখন রেফার নিয়ে কাজ করবেন। দেখেন আজকে একটা এই বি মেম্বার হয়েছে, ঠিক আছে, আমার ডাইরেক্ট পার্টনারে অ্যাড করছে। কালকে, গতকালকে মানে গেছে কালকে একটা হয়েছে, তা দুই দিনে দুইটা। এরকম করে কিন্তু আপনিও ভাই রেফার করতে হবে, ঠিক আছে? যদি রেফার না করেন আপনি সিস্টেম আপনার জন্য বসে থাকবে না, সিস্টেম আপনারে বারবার উইড্রো দিবে না। এখন প্রজেক্ট ব্যাগ আছে, হ্যাঁ, Treasure N F T bag আছে, এই জন্য খালি আপনি এক মাস পর পর আপনি এক মাস পর পর আপনি উইড্রো দিবেন। ভাই উইড্রো কিন্তু আপনার সিস্টেম যদি অন্যভাবে আবার চলে যায় যে রেফার ছাড়া কিন্তু আপনার উইড্রো দিব না, কোনো প্রজেক্টেই না। আপনার রেফারেল যে সিস্টেমে আছে ওই সিস্টেমে আপনার রেফারেল নিয়েই কাজ করতে হবে, টিম নিয়েই কাজ করতে হবে। আপনি টিম না করলে আপনি লেভেল টুও যাইতে পারবেন না। লেভেল ওয়ানে আপনি কয়বার উইড্রো নেবেন ভাই? আপনি লেভেল ওয়ানে তো আপনি দুইবার উইড্রো নেওয়ার সে সিস্টেমে বইলা দিচ্ছে, দুই হইতে তিনবার, তারপরে তো আপনার উইড্রো বন্ধ হয়ে যাবে গা। তাহলে আপনি কি অ্যাকাউন্ট নিয়ে কি বসে থাকবেন? আপনার এনে দুই হাজার ডলার আছে, ওইগুলা নিয়ে কান্দাকাটি করতেছেন। কিন্তু আপনি সিস্টেম অনুযায়ী বোঝেন যে আপনি কেন আপনি সিস্টেমে কাজ করবেন। ভাই এখানে টিম তৈরি করতে হয়েছে, মেন হইলো team, my team, my team বানাইতে হবে হান্ড্রেড পারসেন্ট। এই টিমটা যে তৈরি না করবে সে এই ট্রেজার এনএফটিতে থাকতে পারবে না, পারবে না, পারবে না, হান্ড্রেড পারসেন্ট আমি লিখিত বইলা দিই, ঠিক আছে? এখানে সিস্টেম বইলা দিছে আপনি তিনটা রেফার করে আপনার টিম তৈরি করতে হবে, ঠিক আছে? লেভেল টু আপনি কিভাবে যাবেন, আগের সেম ক্যাটাগরি, তিনটা ডাইরেক্ট পার্টনার, বি আর সি মিলে পাঁচটা, মোট আটটা মেম্বার হয়ে গেলে আপনি লেভেল টু যাইতে পারবেন। ওকে, ঠিক আছে, আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওটা, ভালো থাকবেন।